রাষ্ট্রবিজ্ঞান প্রজেক্ট PDF এখানে দেওয়া থাকবে ভিডিও লিঙ্কে। এখানে হচ্ছে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারসমূহ এবং মৌলিক অধিকার লঙ্ঘনের দুটি কেস স্টাডি। প্রথমে ভূমিকা লিখতে হবে, তার প্রকল্পের বিষয়, প্রকল্পের বিষয় লিখতে হবে, তার হচ্ছে প্রকল্পের উদ্দেশ্য, তার প্রকল্পের গুরুত্ব লিখতে হবে এখানে, তার হচ্ছে প্রকল্প রূপায়ণের পরিকল্পনা, তার পদ্ধতি, 10টি করে মোট 20টি পরিবারেও বেছে নেওয়া হয়, তার তথ্য, পরীক্ষামূলক তথ্য, তার তথ্য সংগ্রহ, এখানে হচ্ছে সারণী 1, তার সারণী 2, এখানে ব্যাখ্যাগুলো রয়েছে 20টি পরিবারের উপর, সারণী 3, সারণী 4, এখানে 5, তাহলে সারণী 6, তাহলে 7, 8, এখানে আছে 9। তথ্য বিশ্লেষণ, এই 20টি পরিবারের উপর তথ্য, এখানে প্রথম সারণী চিত্র, দ্বিতীয় সারণী, তৃতীয় সারণী চিত্র, তারপরে হচ্ছে পঞ্চম, চতুর্থ, পঞ্চম, তার ষষ্ঠ, এখানে হচ্ছে সপ্তম, অষ্টম, নবম, এখানে সিদ্ধান্ত এখানে রয়েছে। এখানে হচ্ছে কেস প্রথম স্টাডি, কেস দ্বিতীয় স্টাডি, তার ব্যাখ্যাগুলো লিখতে হবে এখানে। এখানে তথ্য সূত্র, কৃতজ্ঞতা স্বীকার, এখানে লেখার পর এখানে শিক্ষক শিক্ষিকার নাম লিখতে হবে, তার যে ছাত্র লিখবে তার নাম, আর এখানে শিক্ষক শিক্ষিকার এখানে সিগনেচার দিতে হবে এখানে।